হ্যালো গাইস, কার্তিক ঠাকুর সেজে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ঠিক তখনই পাশের বাগানে দেখলাম কার্তিক ঠাকুরের বাবা তখন ফুল তোলায় ব্যস্ত। ওদিকে কিন্তু নানান ধরনের আয়োজন তখন শুরু হয়ে গেছে। চলো তাহলে কথা না বাড়িয়ে সোজা কার্তিক ঠাকুরের প্রাঙ্গণে প্রবেশ করি। তো এখন আমরা চলে এসেছি কার্তিক ঠাকুরের প্রাঙ্গণে। তখন কার্তিকের মা আর বাবার মধ্যে কি কথা হচ্ছে চলো একটু শুনে নিই।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, বাবা একসাথে প্ল্যানিং হচ্ছে কার্তিক ঠাকুরটা।
কার্তিক ঠাকুরের প্ল্যানিং হচ্ছে না, এটা অন্য কিছু ভাবা হচ্ছে।
হ্যাঁ।
দেখেছো? বুঝতে যে বোঝা সে বুঝে যায় করলো। আপনারা দেখেছিলেন কার্তিক ঠাকুর পড়েছিল, সেই কার্তিক ঠাকুরের খাওয়ার আয়োজন হয়েছে।
কার্তিকের বাবার দেখা।
এই বসে আছে কার্তিক ঠাকুরের বাবা। কার্তিক ঠাকুরের বাবা আমাদের বসিয়ে সামনে খাওয়াচ্ছে যাতে কোনো ত্রুটি না থাকে। বাকি আমরা রাত্রে এসেছি, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। বাকি এতে কি আছে দেখো, এই লুচি, এই দেখো পুরিটা হয়েছে একদম নরম সফট, দেখতে পাচ্ছ?
চাইনিজ
ও দাঁড়াও দেখাচ্ছি। এই চানা মশলা হয়েছে আর আলুর দম হয়েছে। তাই দেখো এই চানা মশলা অপূর্ব।
চানা মশলা আছে রে। হ্যাঁ,
একটু সানি তুলে দেখো, আমার সানি ভাই দেখো, সানি ভাই কিছু বলো।
আর এই ছানি খাচ্ছে, ছানি ছানি খাচ্ছে, আমার খেতে কথা।
কি বলবো বল?
ক্যামেরা দেখা যাচ্ছে তো সানি ভাইয়ের?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাচ্ছি? চল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, নপুর পায়ে নাচে যে ঘূর্ণি বাই, তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। আহা,
হ্যাঁ,
যাও।
তারে আটকালে তুই বলবি
হ্যাঁ, দিয়ে দেবো আরেকটা। ক্যামেরার উপর ইয়ে পড়বে, মোম পড়বে।
না না।
এমবি ভাই
ফুটো ফাটা আছে ওই জন্য।
আমার মাথায় দে।
এ শিওর, নাহলে এতক্ষণ উঠে যাওয়ার কথা।
এমবি কার্তিক, এই ফুটো আছে।
হাত দেখবো
ফুটো আছে কোথায়? ফুটো আছে,
না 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 না, এই তো
এই উঠে গেছে, উড়ে যাবে।
উঠে যাবে, পড়ে যাবে।
মনি।
ক্যামেরা মোম পড়তে পারে।
এ প্লাস্টিকটা রে এ।